অনুরাগের ছোঁয়া সিজন টু এর প্রতিটা মুহূর্ত উপভোগ করতে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সেনগুপ্ত পরিবারের ড্রয়িং রুমে এক গম্ভীর পরিবেশে দীপা তার মেয়ে সোনা, স্বামী সূর্য এবং পরিবারের বাকি সদস্যদের সামনে নিজের জীবনের সবচেয়ে মর্মান্তিক অধ্যায়টি তুলে ধরে। সে জানায়, অনেক ঝড়ঝাপটা পার করে যখন তাদের সংসার ঠিক হচ্ছিল এবং তার কোলে দুই যমজ সন্তান সুদীপা, সোনা ও সুরূপা এলো, তখনই ভাগ্য তাদের সাথে নিষ্ঠুর খেলা খেলল। দীপা জানায়, দুই শিশুকে নিয়ে তারা যখন মন্দিরে পুজো দিতে গিয়েছিল, তখনই ঘটে এক ভয়াবহ ভূমিকম্প। চোখের সামনে সবকিছু ধ্বংস হয়ে যায়। দীপা জ্ঞান হারানোর আগে শেষবারের মতো দেখেছিল যে মন্দির ভেঙে পড়লেও মা কালীর মূর্তির নিচে তার দুই মেয়ে সুরক্ষিত আছে, কিন্তু জ্ঞান ফেরার পর সে তার সন্তানদের আর খুঁজে পায়নি। গল্পের মোড় ঘুরে যায় যখন দীপা একটি বিশেষ চিহ্নর কথা বলে। সে জানায়, সেদিন মন্দিরে তার শাশুড়ি মা লাবণ্য সেনগুপ্ত দুই নাতনির গলায় তাদের নাম সুদীপা ও সুরূপা লেখা দুটি সোনার লকেট পরিয়ে দিয়েছিলেন। এই লকেটের কথা শুনেই সেখানে উপস্থিত পরমা, নীল পোশাক পরা মেয়েটি অসুস্থ বোধ করতে থাকে। আতঙ্কের সাথে সে জানায় যে হুবহু একই রকম একটি লকেট যাতে সুরূপা নাম লেখা আছে সে তার নিজের বাড়িতে দেখেছে। এই তথ্যে সূর্য, দীপা এবং অর্জুন সহ সবাই স্তম্ভিত হয়ে যায়। লাবণ্য সেনগুপ্ত তখন ঘোষণা করেন যে সব সত্য সামনে আসার সময় হয়েছে। ঠিক তখনই পরমার পালক বাবা মা সেখানে উপস্থিত হন। পরমা ব্যাকুল হয়ে তার বাবার কাছে জানতে চায় কেন তার বাড়িতে ওই লকেট ছিল। মেয়ের প্রশ্নের মুখে এবং বিবেকের দংশনে পরমার বাবা অবশেষে ভেঙে পড়েন। সবার সামনে কান্নাজলিত কণ্ঠে তিনি স্বীকার করেন, ও আমাদের মেয়ে পরমা নয়, ওই সুরূপা। এই স্বীকারোক্তির মধ্য দিয়ে নিশ্চিত হওয়া যায় যে ভূমিকম্পে হারিয়ে যাওয়া দীপার আরেক মেয়ে সুরূপা আসলে এই পরমাই। দীর্ঘ বছর পর মা বাবা ফিরে পেল তাদের হারিয়ে যাওয়া সন্তানকে। অনুরাগের ছোঁয়া সিজন টু এর প্রতিটা মুহূর্ত উপভোগ করতে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সেনগুপ্ত পরিবারের ড্রয়িং রুমে এক গম্ভীর পরিবেশে দীপা তার মেয়ে সোনা, স্বামী সূর্য এবং পরিবারের বাকি সদস্যদের সামনে নিজের জীবনের সবচেয়ে মর্মান্তিক অধ্যায়টি তুলে ধরে। সে জানায়, অনেক ঝড়ঝাপটা পার করে যখন তাদের সংসার ঠিক হচ্ছিল এবং তার কোলে দুই যমজ সন্তান সুদীপা, সোনা ও সুরূপা এলো, তখনই ভাগ্য তাদের সাথে নিষ্ঠুর খেলা খেলল। দীপা জানায়, দুই শিশুকে নিয়ে তারা যখন মন্দিরে পুজো দিতে গিয়েছিল, তখনই ঘটে এক ভয়াবহ ভূমিকম্প। চোখের সামনে সবকিছু ধ্বংস হয়ে যায়। দীপা জ্ঞান হারানোর আগে শেষবারের মতো দেখেছিল যে মন্দির ভেঙে পড়লেও মা কালীর মূর্তির নিচে তার দুই মেয়ে সুরক্ষিত আছে, কিন্তু জ্ঞান ফেরার পর সে তার সন্তানদের আর খুঁজে পায়নি। গল্পের মোড় ঘুরে যায় যখন দীপা একটি বিশেষ চিহ্নর কথা বলে। সে জানায়, সেদিন মন্দিরে তার শাশুড়ি মা লাবণ্য সেনগুপ্ত দুই নাতনির গলায় তাদের নাম সুদীপা ও সুরূপা লেখা দুটি সোনার লকেট পরিয়ে দিয়েছিলেন। এই লকেটের কথা শুনেই সেখানে উপস্থিত পরমা, নীল পোশাক পরা মেয়েটি অসুস্থ বোধ করতে থাকে।
আতঙ্কের সাথে সে জানায় যে হুবহু একই রকম একটি লকেট, যাতে সুরূপা নাম লেখা আছে, সে তার নিজের বাড়িতে দেখেছে। এই তথ্যে সূর্য, দীপা এবং অর্জুন সহ সবাই স্তম্ভিত হয়ে যায়। লাবণ্য সেনগুপ্ত তখন ঘোষণা করেন যে সব সত্য সামনে আসার সময় হয়েছে। ঠিক তখনই পরমার পালক বাবা মা সেখানে উপস্থিত হন। পরমা ব্যাকুল হয়ে তার বাবার কাছে জানতে চায় কেন তার বাড়িতে ওই লকেট ছিল। মেয়ের প্রশ্নের মুখে এবং বিবেকের দংশনে পরমার বাবা অবশেষে ভেঙে পড়েন। সবার সামনে কান্নাজলিত কণ্ঠে তিনি স্বীকার করেন, ও আমাদের মেয়ে পরমা নয়, ওই সুরূপা। এই স্বীকারোক্তির মধ্য দিয়ে নিশ্চিত হওয়া যায় যে ভূমিকম্পে হারিয়ে যাওয়া দীপার আরেক মেয়ে সুরূপা আসলে এই পরমাই। দীর্ঘ বছর পর মা বাবা ফিরে পেল তাদের হারিয়ে যাওয়া সন্তানকে।